আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে রুম ডেকোরেশনের। এগুলো হচ্ছে নেট কার্টেন। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু নেট বা টিস্যু কার্টেন।
টিস্যু, নেট বা টিস্যু,
তো ভিউয়ার্স, এগুলো কিন্তু খুবই সুন্দর আর এগুলো খুবই ডেকোরেটিভ। আপনাদের রুমকে ডেকোরেশন করার জন্য এগুলো কিন্তু আপনারা কিনতেই পারেন। এটা কিন্তু আপনার মোটা ভারী পর্দার উপরেও কিন্তু ইউজ করতে পারেন, আবার ডাইনিং ড্রয়িং এর মাঝামাঝিও কিন্তু এগুলো ইউজ করতে পারেন, ডাবল পর্দা দিয়ে ইউজ করতে পারবেন।
আবার ডাবল পর্দা যারা ইউজ করতেছে
আবার পেলমেট যে আছে আমি একটু দেখাচ্ছি, এই পেলমেটের সাথেও কিন্তু এগুলো নিচে দিলে কিন্তু বেশ সুন্দর লাগে। আমি এটা একটু দেখাই, এটার দামটা একটু বলি, 2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। এটা কিন্তু খুবই সুন্দর। পরবর্তী কালেকশন দেখবো।
এটাই অন্য কালার হবে,
এটার প্রাইসটা কত?
একই দাম 2500।
2500, 2500 টাকার একটা পর্দা। আমি একটু দেখাই, এটা কিন্তু কাটিং ডিজাইন, খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো যা আছে
আরেকটা কালার দেখাচ্ছি, এটা কত?
2500।
2500 টাকা। পরবর্তী কালেকশন দেখবো,
এটারই পিঙ্ক কালার।
এটা হচ্ছে 2500, সুন্দর।
জি
পরবর্তী কালেকশন দেখবো, এটা হচ্ছে 2500,
জি,
সুন্দর।
এটার আরেকটা কালার
আমি এটা আরেকটা কালার দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে 2500।
2500 টাকা। এটারই সাদা কালো কম্বিনেশন,
আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে 2500 টাকা, সুন্দর। নেক্সট,
এটার পিঙ্ক কালার
এটা হচ্ছে 2500,
2500 টাকা। এটার আর একটা কালার গ্রিন।
এটাও 2500 টাকা, খুবই সুন্দর।
এবার আসলাম স্ট্রাইপের মধ্যে। স্ট্রাইপের মধ্যে মাঝখানে আরি কাজ করা।
স্ট্রাইপের ভিতরে মাঝখানে আরি কাজ করে একটু দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে 2500 টাকা, খুবই নাইস।
না, এটা একটু কম আছে, 2300 টাকা।
এটা কত? এটা 2300 টাকা।
হ্যাঁ, এটা আইলেট একটু দামি আইলেট দেওয়া তো এই জন্য এটা আবার একটু নর্মাল
আইলেটটা একটু দামি আইলেট দেওয়া, তাই এটার দামটা একটু বেশি, 2300 টাকা।
2300 টাকা। সেক্ষেত্রে এটা আবার 2200 টাকা।
এটা আবার 2200।
এটা প্লেনের ভিতরে, এটাও 2200 টাকা।
এটা হচ্ছে 2200 টাকা,
ওইটা না, লাস্ট এটা না। এবার এই যে সেটা আছে,
খুবই সুন্দর। আমি এরপরে নেক্সট কালেকশন দেখবো,
হ্যাঁ, কালারফুল, যাদের কালারফুল পছন্দ,
খুবই সুন্দর। এটা দামটা একটু বলে দেই, 2200 টাকা।
এটা 2200 টাকা।
2200 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। এরপর ব্লু কালারটা দেখবো, ব্লু কালারটা কিন্তু খুবই সুন্দর।
এরপরে আবার একটু এক্সট্রা কাজ করা
এটার দামটা একটু বলে দেই, 2200 টাকা।
2200 টাকা,
তারপর নেক্সট
সবই 2200। হ্যাঁ,
আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে 2200,
2200, এইটাও 2200 টাকা।
এটা হচ্ছে 2200।
এটার একটা বেগুনি কালার আছে,
2200 টাকা।
এটা 2200।
এটা পার্পেল কালার, এটা হচ্ছে 2200।
আর এটা নেটের ভিতরে,
এটা নেটের ভিতরে, এটা কিন্তু খুব সুন্দর।
এটা 2000 টাকা, 2000 টাকা।
এটার দামটা একটু বলে দিচ্ছি, 2000 টাকা।
এটা ওই কফি কালার একটা।
এটা কফি কালার একটা, এটাও 2000 টাকা।
জি,
আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দিই,
এটা 2200 টাকা আসবে।
2200 টাকা আসবে।
এইটাও 2200 টাকা।
এটাও 2200 টাকা আসবে, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে 2200 টাকা।
এইটাও 2200 টাকা।
তো খুব সুন্দর কিছু পর্দার কালেকশন দেখলাম, আরো আছে ভিতরে। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বিদায় নেওয়ার আগে আমি একটু এখানে একটা পেলমেট আছে, পেলমেটটার দামটা একটু বলে দিই। ভাই, এই ডিজাইনের পেলমেট তৈরি করতে কত টাকা লাগবে?
ওটা 4500 টাকা আসবে। আর এখানে একটা আছে, এটা 5500,
4500 টাকা। এটা হচ্ছে 4500। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার দামটা একটু বলে দেই, 5500।
5500। এটা 7 ফিট কাভার করবে।
7 ফিট কাপড়, ও 7 ফিট কাভার করবে।
জি।
ওকে, তো আমি এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা বলে দিই, 01771101635। আমি আবার বলছি 01771101635। এটা হচ্ছে ভাই ভাই ফোম হাউস। আর ভাই ভাই ফোম হাউসের আমি আরেকটা নাম্বার আছে, সেটা একটু বলে দেওয়ার চেষ্টা করছি, 01552367460। আমি আবার বলছি 01552367460। এটা হচ্ছে ভাই ভাই ফোম হাউস। আর এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল আসলে আপনারা দেখতে পারবেন ভোজ্য তেল কলের গলির সাথে, এটা হচ্ছে ভাই ভাই ফোম হাউস। তো ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আনাদার চ্যানেল Shopping TV। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।